So guys, আজকে আমরা ঘুরতে এসেছি বকখালি সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে সো বন্ধুরা, বন্ধুদের সঙ্গে এই সমুদ্র সৈকতে ঘুরতে আসাটা মজাটাই আলাদা। আজকে আমরা দেখতে চলেছি বকখালি সমুদ্র সৈকতের ফুল রিভিউ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, প্রথমেই আমরা গাড়ি থেকে নেমে সমুদ্রের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তার আগে বকখালির কিছু প্লেস, খুব সুন্দর সুন্দর জায়গা দেখিয়ে দিই। এখানে কয়েকগুলি বক চড়ছে, খুব সুন্দর দৃশ্য আমরা দেখাতে চলেছি বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। সো বন্ধুরা, আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। তো সমুদ্র থেকে উঠে বা নামার সময় আপনারা এখানে বহু বিভিন্ন মার্কেট, বল, প্যান্ট, বহু জিনিসপত্র, সমুদ্র সৈকতে পেন সহ জাহাজ, বহু জিনিসপত্র পেয়ে যাবে মার্কেটে। মার্কেটের ভিডিও আমরা পরে দিয়ে দেবো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। সমুদ্র দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। সো বন্ধুরা, ফাইনালি আমরা সমুদ্র সৈকতের পাড়ে চলে এসেছি। এবার সমুদ্র দিকে রওনা দিচ্ছি বন্ধুরা। এর পাশেই রয়েছে মৌসুমি আইল্যান্ড বন্ধুরা। এর পরে ভিডিওটা দেখছি মৌসুমি আইল্যান্ডের ভিডিও বন্ধুরা, এই ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। সো বন্ধুরা, সমুদ্রে নামার আগে কিছু কিছু রিলস বানিয়ে নিচ্ছে আমাদের ভাই ব্রাদাররা, দেখতে থাকো বন্ধুরা।
ভাই ছুটতে চলেছে গাইস, দেখতে যাবো এই মুহূর্তে। ভাই বোনাতে দেখো ভাই, ভাই দেখো কেউ আসছে। ও ভাই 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 ফেলে দিচ্ছে ভাই ঢেউটা। ফোনটা ভিজে না,
ঘড়িটা দিয়ে তো ঘড়িটা দিয়ে আসো।
ফোনটা রেখে দিয়েছো।
এ ভিডিওটা হেঙ্গে দিয়ে কিন্তু।
গাইস ঢেউ অনেক উপরে উঠছে আস্তে আস্তে। 2025-এর বকখালি।
সো বন্ধুরা, আমাদের কিসমাত ভাইয়ের স্মার্ট ওয়াচটা খারাপ হয়ে গেছে জলেতে ডুবে, ওয়াটারপ্রুফ হওয়ার সত্ত্বেও একটু ডিস্টার্ব হয়ে গেছে, তাই উপরে থোয়াসতে যাচ্ছে বন্ধুরা।
এ ভাই পড়ে গেছি।
সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে আমার বন্ধুগুলোর সঙ্গে মজাই আলাদা বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা ঢেউ কত সুন্দর উপরে উপরে উঠছে।
বন্ধুরা, সমুদ্র থেকে আমাদের বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা মাছ ধরেছে। মাছটা জানি না কী মাছ, তোমরা কমেন্টে জানাও জানলে।
কিন্তু শালা কাটা যদি খেয়ে যায় না একবার। তোমার কিছু আছে ছেলার মতো? প্যান্ট ট্যান্ট ভিজিয়ে দিল।
এই জাহির ভাই, ইয়েটা আনো না।
এ ভাই, স্টার পিস ধরিস না, হাতে ঘা হয়ে যাবে।
এ স্টার পিস
ওটা রক্ত বেরিয়ে গেল গো, পুরো পেছিয়ে নিয়েছে না, ছাড়ানো খুব কষ্ট। যারা জেলেরা, ও যে ট্রলারটা দেখছো, ও যে একদম দূরে, ও যে ওরা জালটা এইভাবে পেতে চলে গেছে, কিন্তু এটাকে ছিঁড়তে হবে।
এখানে আরো কি কি মাছ রয়েছে?
এক্সট্রা পিস হয়ে যাবে, এক্সট্রা পিস।
এ ভাই, তোমরা কি করছো? এই স্টার ফিশ থেকে একটু ভিডিও বানাও। এইখানে আছে, এইখানে এই যাই যাই ভাই, একটু কিসমত ভাই, একটু চলো তো। ওই তো, ওই তো, ওই তো। হ্যালো, উল্টো করো, উল্টো করো, উল্টো করো। এই হাত দিও না, হাত দিও না।